আমার নাম সুচরিতা, আর এটা আমার জীবনের এক গোপন সত্য যা আমাকে আজও তাড়িয়ে বেড়ায়। কিন্তু কোথাও যেন এক গভীর শান্তিও অনুভব করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সমর্থন আমাদের জন্য খুব দরকার। এখন শুরু করছি আমার সেই নিষিদ্ধ প্রেমের গল্প। আমার স্বামী প্রসূন একজন সফল ব্যবসায়ী, কিন্তু তার সাফল্যের মূল্য দিতে হতো আমাকে একাকিত্বের বিনিময়ে। ব্যবসার সূত্রে তাকে প্রায়ই দেশের বাইরে বা শহরের বাইরে থাকতে হতো। আমাদের বিয়ের পর থেকেই এই একাকিত্ব আমার জীবনের নিত্য সঙ্গী হয়ে উঠল। একটা বিশাল বাড়ি, দামি আসবাবপত্র, কিন্তু তাতে কোনো প্রাণ ছিল না। প্রসূন ফিরলেও সে থাকত ক্লান্ত। আমাদের মধ্যে শারীরিক ঘনিষ্ঠতা হতো, কিন্তু সেখানে গভীর মানসিক যোগসূত্র ছিল না। আমি নিজেকে সেই বাড়ির এক বন্দি পাখির মতো অনুভব করতাম। আমার মনটা সবসময় খুঁজত এক চঞ্চলতা, এক সহজ হাসি, এক টুকরো মনোযোগ। ঠিক সেই সময় এলো রনি। সে আমার ননদের ছেলে, অর্থাৎ আমার ভাগনা। রনি তার কলেজের ছুটিতে 2 সপ্তাহের জন্য আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। সে সবেমাত্র 18 পেরিয়ে 19-এ পা দিয়েছে। তার চোখে ছিল এক ধরনের তরুণ উদ্দীপনা আর অ্যাডভেঞ্চারের নেশা। লম্বা চওড়া কাঁধ আর খুব প্রাণবন্ত হাসি। প্রথম দিন যখন আমি রনিকে দেখলাম, তখন আমার মনে হল যেন এই বাড়িতে একটা নতুন আলোর ঝলক এসেছে। রনি ছিল খুব মিশুক, তবে আমার সাথে কথা বলার সময় তার মধ্যে একটা চাপা লজ্জা কাজ করত। সে আমাকে মামি বলে ডাকত, কিন্তু তার সেই ডাকে কোনো দূরত্ব ছিল না, ছিল এক ধরনের সহজ আন্তরিকতা। প্রথম দিকে আমি তাকে সাধারণ ভাগনার চোখেই দেখতাম, কিন্তু রনি খুব দ্রুতই আমার একঘেয়েমি কাটাতে শুরু করল। সে সারাদিন তার কলেজের মজার গল্প শোনাত, আধুনিক সিনেমা আর গান নিয়ে আলোচনা করত। আমি খেয়াল করতাম, আমি যখনই কোনো কাজে হাত দিতাম, সে যেন একটা অজুহাত খুঁজে নিত আমার কাছে আসার। একদিন আমি রান্নাঘরে একটা উঁচু তাক থেকে চিনির কৌটা নামাতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল। রনি সেই মুহূর্তে রান্নাঘরে দরজায় দাঁড়িয়েছিল। সে কোনো কথা না বলে দ্রুত এগিয়ে এলো। আমি তখন টুলে দাঁড়িয়ে হাত বাড়াচ্ছি। "মামি, আপনি নামুন, আমি নামিয়ে দিচ্ছি," সে বলল। আমি নামতে গিয়ে পা পিছলে যাচ্ছিলাম। রনি মুহূর্তের মধ্যে এসে আমাকে ধরে ফেলল। তার হাত দুটো আমার কোমরে এসে পড়ল। শাড়ির ওপর দিয়ে তার হাতের স্পর্শ আমার শরীরকে যেন তার দিকে আকর্ষণ করল। সে আমাকে আরও নিবিড়ভাবে তার শরীরের সাথে চেপে ধরল। আমার মাথাটা তখন তার প্রশস্ত বুকে ঠেকে গেল। আমি তার হৃৎস্পন্দন অনুভব করলাম, যা ছিল খুবই দ্রুত এবং তীব্র। সেই মুহূর্তে আমি তার কাঁধটা শক্ত করে ধরলাম। আমার সমস্ত শরীর কাঁপছিল, কিন্তু এই কাঁপুনির মধ্যে ছিল এক তীব্র আনন্দের অনুভূতি। রনি আমাকে তার বুকে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, আমি জানি এটা ভুল, কিন্তু আমি আপনাকে ভালোবাসি মামি, আমি আপনাকে অনেক দিন ধরে চেয়েছি। আমি আর কোনো কথা বলতে পারলাম না, কেবল তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার মনে হল এই মুহূর্তের জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করছিলাম। আমাদের এই সম্পর্কটা সমাজের চোখে পাপ, কিন্তু আমার কাছে এটাই ছিল আমার একাকী জীবনের একমাত্র সত্য। সেই রাতে আমরা দুজন সেই নিষিদ্ধ আবেগের কাছে নিজেদের সম্পূর্ণভাবে সমর্পণ করলাম, যা ছিল কেবলই আমাদের একান্ত গোপন জগৎ।